স্কুলের খাদ্য উৎসবে মাতলেন সবাই।
অনুষ্ঠানটি দুটি প্রাঙ্গণে শুভ উদ্বোধিত হবে।
কেউ বানিয়ে এনেছেন পিঠে পুলি, কেউ আবার মালপোয়া। শীতের মিঠে রোদে কেবল মিষ্টি খাবার নয়, উল্টো দিকে স্টলের দেখা মিলল ফুচকা, ঘুগনি, পরোটাও। শুক্রবার Chandrakona ১ ব্লকের গোয়ালডাঙ্গা হাই স্কুলে খাদ্য উৎসব ফুড ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছিল। তাতে তাক লাগিয়ে দিয়েছে প্রত্যন্ত এলাকার স্কুল পড়ুয়ারা। শীতের মিঠে রোদ গায়ে মেখে পিকনিকের আনন্দে মেতে উঠেছিল গোটা স্কুল। স্কুল কর্তৃপক্ষের দাবি, ছাত্রছাত্রীদের এত আনন্দ করতে দেখে তারাও আপ্লুত। বিদ্যালয়ের দুই শিক্ষক উৎপল কোলা এবং মণিশঙ্কর নন্দী বলেন, স্কুলে এদিনের খাদ্য উৎসবে মোট ১১টি স্টল করা হয়েছিল। ছাত্রছাত্রীরা বাড়ি থেকে নিজেরাই নানা রকম খাবার তৈরি করে এনে ওই স্টলে বসে। স্বাস্থ্য সচেতনতার বার্তা দিতে বিক্রেতাদের হাতে গ্লাভস, মুখে মাস্ক এবং মাথায় টুপি ছিল। তাদের কাছ থেকে নিজেদের টাকা দিয়ে খাবার কিনে খান পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। উৎপলবাবু বলেন, পড়ুয়াদের একঘেয়েমি কাটাতেই এই উদ্যোগ। তাছাড়া পড়াশোনার বাইরে কিছু করার এবং শেখার আগ্রহ বাড়ানোর এই ফেস্টিভ্যালের অন্যতম উদ্দেশ্য ছিল। ভিডিও মণিশঙ্কর নন্দী, দেবযানী পাত্রের রিপোর্ট। সংবাদ পাঠে আমি মৌমিতা দা, স্থানীয় সংবাদ।
মিনিমাম 3-4 ফুট দূরে থাকবে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা স্টলম্যান আছে তারা এখন নিজেদের নিজেদের কাজ করছে, তোমরা একটু সামনেটা ফাঁকা করে দেবে।
এই সবাই এদিকে দেখ।
Hello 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 hello. বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আজকে আমাদের বিদ্যালয়ের জন্য একটি আনন্দের দিন। তার কারণ আজকে আমাদের বিদ্যালয়ে আমাদের শিক্ষকদের মস্তিষ্ক প্রস্তুত একটি নব উদ্যোগ আমরা গ্রহণ করেছি, যা ইতিপূর্বে কখনো আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়নি। তা হলো খাদ্য উৎসব বা ফুড ফেস্টিভ্যাল। এই উদ্যোগটি আমাদের বিদ্যালয়ের শিক্ষক।